দক্ষিণের এমন কিছু অভিনেতা আছেন যারা অনেক ডিগ্রি অর্জন করেছেন। কেউ এমবিবিএস করে ডাক্তার না হয়ে হয়েছেন অভিনেতা। অন্যদিকে কোনো অভিনেতার বাড়িতে বিটেক এবং এমবিএ ডিগ্রি পড়ে আছে। নম্বর 1, রজনীকান্ত। আজ পর্যন্ত অন্যতম বড় এবং বিখ্যাত দক্ষিণ ভারতীয় অভিনেতাদের মধ্যে একজন হলেন রজনীকান্ত। তিনি এখনও পর্যন্ত প্রায় 168 ছবিতে কাজ করেছেন, যার মধ্যে তার প্রায় 128টি ছবি সুপারহিট ছিল। রজনীকান্ত প্রথমে বেঙ্গালুরুর Gobipuram government Kannada model primary school থেকে স্কুলিং পড়েন। এরপর তার ভাই তাকে রামকৃষ্ণ মাঠে পাঠান, যেখানে তিনি বেদ এবং ইতিহাস নিয়ে পড়াশোনা করেন। এখান থেকেই তার অভিনয়ের প্রতি আগ্রহ জন্মায়, যার পর তিনি মাদ্রাজ ফিল্ম ইনস্টিটিউট থেকে অভিনয়ের বিষয়ে কোর্স করেন এবং অভিনয়ের দুনিয়ায় পা রাখেন। নম্বর 2, ধানুশ। শুধু দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র জগতেই নয়, Bollywood এও ধানুশ বেশ বিখ্যাত। তার রাঞ্চনা ছবিটি সুপারহিট হয়েছিল। ধানুশ দ্বাদশ শ্রেণী পর্যন্ত চেন্নাই থেকে পড়াশোনা করেছেন। তিনি কলেজে যেতে পারেননি, কারণ খুব কম বয়সেই তিনি অভিনয়ের জগতে পা রেখেছিলেন। তবে তিনি মাদুরাই কামরাজ বিশ্ববিদ্যালয় থেকে ডিস্টেন্স লার্নিংয়ের মাধ্যমে কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়ে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করেছেন। নম্বর 3, আল্লু অর্জুন। তেলুগু ছবির সবচেয়ে জনপ্রিয় অভিনেতাদের তালিকায় শীর্ষে রয়েছেন আল্লু অর্জুন। তার প্রতিটি ছবি প্রেক্ষাগৃহে ব্লকবাস্টার প্রমাণিত হয়। 2022 সালে মুক্তিপ্রাপ্ত পুষ্পা দ্য রাইসের পর আল্লু অর্জুন একজন প্যান ইন্ডিয়া স্টার হয়ে উঠেছেন। দর্শকদের পর্দায় আল্লু অর্জুনের স্টাইল, শক্তিশালী ব্যক্তিত্ব এবং দুর্দান্ত অভিনয় অত্যন্ত পছন্দ। পুষ্পা ছবি দিয়ে আলোড়ন সৃষ্টি করা আল্লু অর্জুন প্রথমে চেন্নাইয়ের সেন্ট প্যাট্রিক স্কুল থেকে স্কুলিং পড়েন। এরপর তিনি হায়দ্রাবাদের MSR college থেকে বিবিএ সম্পন্ন করেন। নম্বর 4, বিজয়। অ্যাকশনের থালাপাতি নামে পরিচিত অভিনেতা বিজয়ের ছবি যত প্রশংসা করা যায় ততই যেন কম হয়। এই অভিনেতার খ্যাতি দিন দিন বেড়েই চলেছে। বিজয়ও দক্ষিণের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতাদের মধ্যে একজন। তিনি চেন্নাইয়ের লাওলা কলেজে ভিজুয়াল কমিউনিকেশন বিষয়ে ডিগ্রি নেওয়ার জন্য ভর্তি হয়েছিলেন। তবে অভিনয়ের প্রতি আগ্রহের কারণে তিনি কলেজ থেকে ড্রপ নেন। নম্বর 5, মহেশ বাবু। ভারত থেকে বিদেশ পর্যন্ত মেয়েদের হৃদয়ে রাজত্ব করা মহেশ বাবুর নামও এই তালিকায় অন্তর্ভুক্ত। নিজের স্টাইল এবং অভিনয় দিয়ে মুগ্ধ করা এই অভিনেতা তার ক্যারিয়ারে এখন পর্যন্ত প্রায় 27টি ছবিতে কাজ করেছেন। মহেশ বাবুকে টলিউডের প্রিন্স বলা হয়। তিনি চেন্নাইয়ের Saint Mary Anglo Indian higher secondary school থেকে স্কুলিং করেন এবং এরপর চেন্নাইয়ের লোয়ালা কলেজ থেকে বিকম পড়াশোনা করেন। গ্র্যাজুয়েশন শেষ হওয়ার 3-4 মাসের মধ্যেই তিনি অভিনয়ের প্রশিক্ষণ শুরু করে দেন। নম্বর 6, প্রভাস, যার পুরো নাম উপালাপতি ভেঙ্কটম সত্যনারায়ণ প্রভাস রাজু, একজন ভারতীয় অভিনেতা যিনি প্রধানত তেলুগু সিনেমায় কাজ করেন এবং বাহুবলী ছবির জন্য পরিচিত। তার হায়দ্রাবাদের শ্রী চৈতন্য কলেজ থেকে বিটেক ডিগ্রি রয়েছে। তো বন্ধুরা, এই ছিল দক্ষিণী ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির সকল নায়কদের পড়াশোনার খবরাখবর। অবশ্যই জানাবেন কার সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লেগেছে।